ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি। কেমন ফরজ করে দিয়েছি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্বে যত হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা পয়গম্বর যত পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছিল, সবার প্রতি আমি রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার। কেন ফরজ করে দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আল্লাহু আকবার। মুত্তাকিন। এই জন্য বলে ইমান ইমান বলো মানুষ, ইমানদার কি এত সোজা? সত্যিকারে ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? সত্যিকার ইমানদার কোনো শয়তানি বোঝা বহে না। সত্যিকার ইমানদার তারা রমজানের রোজা পাইলে কি হয়? খুশি হয়। যারা যত আমল পায় তত কি হয়? রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, বলেন না, রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, তবু কেন মমিন রাখো না রোজা? রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, তবু কেন মমিন রাখো না রোজা? আল্লাহু আকবার। রমজানে রোজা রাখলে কি হয়? গুনাহ মাফ হয়। কি হয়? মাফ হয়। আপনারা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? মনে আছে না নাই বল? যদি মনে বল যদি থাকে যে রমজানে রোজা রাখবো, তাহলে আল্লাহ কবুল করুন বলে আমিন। আর যদি না থাকে মনে বল, তাহলে কি কবুল? যদি নরবল থাকে, নরবল ইমান মানে কি? শক্ত ইমান। তার মানে কি? একজন বিসমিল্লাহ বলে পানির মধ্যে যায় নামাজ বিছে দিছে, পার হয়ে গেছে, আর আরেকজন ডুবে গেছে, তার মানে কি ওর ইমান নরবল ছিল, আর ইমান আবু বকরের ইমান মজবুত ছিল। কেমন মজবুত ছিল? যে বিশ্বাস করতো নবীজির যা কথা শুধু তাই কি করতো, বিশ্বাস করতো। আর যার নরমাল ইমান, তারা বিশ্বাস, তাদেরই তো মনে করেন যে সমস্যা হয়ে যায়, তারা রোজা রাখতে পারে না রমজান মাসে। এই জন্য ওরা সামনে রমজান মাস আমরা রোজা রাখবো এবং রমজান রাখবো এবং রাত্রে করে কি করবো, কি বলে বলেন কি করবো? তারাবি নামাজ পড়বো বলি সুবহানাল্লাহ। তারাবি দিলেন, আবার দিনের বেলা রোজা দিলেন, আবার চেহেরি দিলেন, কত সুন্দর সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন। আবার বলতেছেন রোজাদারের জন্য আমি কি রায়হান নামক একটা জান্নাত তৈরি করে দিলাম, সেটা রমজান মাসে আমি খালি রোজাদারের গায়ে ঢুকাবো। আল্লাহু আকবার। রায়হান নামক একটা জান্নাত আল্লাহ পাক তৈরি করছেন। জান্নাত কয়টা বলেন দেখি? আটটা জান্নাত। আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাত হলো রায়হান নামক জান্নাত, সেই স্পেশালি রোজাদারের জন্য তৈরি করা হয়েছে। আর রোজাদারের মুখে গন্ধটা আল্লাহ আতরে মেশকো চান্দের চেয়ে সুন্দর বলি সুবহানাল্লাহ। কত সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন। এই যে 11টা মাস আপনি খানা পানাহার করলেন, আবার একটা মাস যখন পানাহার করবেন না, তার মানে কি?
রাত্রে করে তারাবি পড়বেন, দিনের বেলা রোজা রাখবেন। কত সৌন্দর্য আল্লাহ দান করেছেন। আবার স্পেশাল অফার দিলেন, তারপরে কি বলছে রমজান শেষ, আবার খুশি দিলেন ঈদ। আল্লাহু আকবার। রমজান ঈদ তো তাদের জন্য, যারা রমজানের মধ্যে রোজা রাখে তাদের জন্য হলো ঈদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কান্না করতেছে। অনেক সঙ্গী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ভাই ওমর, আপনি একটা ঈদের দিন কেন কান্না করতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঈদ তো তার জন্য যার রোজাকে কবুল হয়েছে। বলি সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখে এমন লোক আছে, রোজা রাখে না, সামনের কাতারে কয় মুই হাজি মানুষ বড় নৈকট্যি, রোজা রাখে নাই অথচ সামনে। রমজান ঈদের দিনটা তো তাদের দিন, স্পেশাল দিন। যারা রমজান মাসে 30টা রোজা রাখে এবং 30টা ইফতার করে সেহরি খাইছে, ঠিক কিনা বলেন? তারা তারাবি পড়ে, তাদের জন্য স্পেশাল হলো ঈদের দিন। আল্লাহু আকবার। তার মানে কি সমস্ত গুনাহ আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার। আর রমজান মাস আসে, রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন, যারা রমজান মাসে মিথ্যা কথা ছাড়তে পারলো না, কি করতে পারলো না? মিথ্যা কথা ছাড়তে পারলো না, সুদ ঘুষ ছাড়তে পারলো না, হারাম ছাড়তে পারলো না, তাদের জন্য রোজা কোনো কাজে আসবে না। কারণ মিথ্যা কথা বললেই তো আপনার রোজাটা আপনি নষ্ট করে দিলেন, ঠিক কিনা বলেন? রমজান মাস যখন পাবো, মিথ্যা কথা আমরা রমজান মাসে বেশি বেশি করে কি করব? আমল করব। আল্লাহু আকবার। মিথ্যা কথা তুমি ছাড়তে পারলে না, সত্য কথা তুমি বলতে পারলে না, বলো তুমি রোজাদার, উপাস করে কি তোমার দরকার? মিথ্যা কথা তুমি ছাড়তে পারলে না, সত্য কথা তুমি বলতে পারলে না, বলো তুমি রোজাদার, উপাস করে কি তোমার দরকার? যারা মিথ্যা কথা রমজান মাসে ছাড়তে পারে না, সত্য কথা বলতে পারে না, হক হালাল মানতে পারে না, তাদের জন্য রোজা কি কাজে আসতে পারে? এমন লোক আছে না নাই, রোজাও রাখে, মিথ্যা কথাও বলে। যারা বেশি বেশি মিথ্যা কথা বলে, বলা হয় যে সমস্ত পাপের মূল হলো মিথ্যা কথা। মিথ্যা কথা বা একটা যদি কেউ মিথ্যা কথা বলে, 7000 বছর জাহান্নাম তার খাটতে হবে। রমজানের রোজাটার বরকত রমজানকে আল্লাহ কিভাবে সাজালেন? কোরআন শরীফ কয় পারা বলেন দেখি? 30 পারা, 10 পারা 10 পারা করে ভাগ করে আছে না নাই? আছে না নাই? রমজানকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করলেন। আল্লাহু আকবার। রহমত, বরকত, তারপর কি? মাগফিরাত। আল্লাহু আকবার। নাজাত। রহমত, বরকত, মাগফিরাত। তার মানে কি আল্লাহ পাক বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহু আকবার। আমি রমজানের সাথে কোরআনকে মিলিত করে রেখেছি কেন? কারণ রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। মানে রমজানের সাথে কোরআনের সম্পর্ক ভালো আছে। আপনার সাথে যদি রমজানের সম্পর্ক ভালো না থাকে তাহলে কোরআনের সম্পর্ক এত পরিমাণের কোরআন তেলাওয়াত হয়, এটা হলো রমজান মাসে, ঠিক কিনা বলেন? খতম তারাবি, সূরা তারাবি সব জায়গায় কি হয়? কোরআন তেলাওয়াত হয়। বাকি 11টা মাসে অত কোরআন তেলাওয়াত হয় না, যে রমজান মাসে কোরআন তেলাওয়াত যত বেশি হয়, ঠিক কিনা বলেন? তার মানে কি? রমজান মাসেরটার সম্পর্ক হলো কোরআনের সাথে সম্পর্ক। আল্লাহু আকবার। তা আমরা সবাই এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, মিথ্যা কথা আমরা বলবো না, হালাল পন্থায় চলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রমজানে রোজা রাখতে 30টা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ, রাজি আছি? যে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজানে 30টা রোজা এবং 30টা তারাবি এবং 30টা ইফতার আমাদেরকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাবলা জুমাত।